আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিক্ষণকালীন অনুশীলনমূলক যে আমাদের প্রকল্পটা সেটা আমরা কমপ্লিট করব। এখানে একটি অনুচ্ছেদ আছে, তোমরা চাইলে এই অনুচ্ছেদটা একটু পড়ে নিতে পারো। পড়ে দেন তোমাদের এখানে কিছু প্রশ্ন উত্তর আছে প্র্যাকটিসের জন্য অতিরিক্ত, আমি তোমাদেরকে দিয়ে রাখলাম, তোমরা একটু এগুলো পড়ে নেবে, ঠিক আছে? দেখো এখানে অনুচ্ছেদটি আছে, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের উপকার হবে। আর কী যে উপকার হবে সেটা তোমার পরীক্ষার হলে বুঝবা এবং তোমরা পরীক্ষা দিয়ে এসে সবার আগে আমাকে জানাবে। আমার বলতে হবে না জানাতে, তোমরাই আনন্দে জানাবে। তাই আমি চাই সবাই আনন্দটা উপভোগ করো। দেখো বাকিটুকু উত্তর এখানে আছে। দেখো এইখান থেকে আমরা যেহেতু জানি আমাদের কিছু যে আমাদের অর্থযুক্ত কিছু অর্থহীন অংশগুলো আলাদা করা হলো এখানে, তারপরে অর্থহীন অংশ আর এখানে অর্থযুক্ত অংশ। দেখো এখানে কিভাবে আমাদের শব্দগুলো আলাদাভাবে আমাদের বিভক্ত করা হয়। আমি তোমাদের একটু পড়ে দিই শুধু মূল কথাটা। অনুচ্ছেদটা হচ্ছে যে কোনো একটা বিষয় নিয়ে অনুচ্ছেদটা, তোমরা এই গল্পটা পড়বে, এই গল্পের মধ্যে থেকে তারপরে তোমাদের কী করতে হবে আমি বলে দিচ্ছি। দেখো উপরের অনুচ্ছেদ থেকে প্রথম অংশের নির্দিষ্ট কোনো অর্থ নেই, কিন্তু দ্বিতীয় অংশের অর্থ আছে এমন শব্দগুলো খুঁজে বের করো। যেমন সমাধান: প্রসিদ্ধ, প্রকৃষ্ট, প্রখ্যাতি, উৎকৃষ্ট, আবহাওয়া, ইতিহাস, বিনিবিষ্ট, নিপুণ, প্রচলন, সুদিন। এবার শব্দগুলো ভেঙে লেখো এবং ভাঙার পর অর্থযুক্ত ও অর্থহীন অংশগুলো আলাদা করে লেখো। এখানে যেগুলো অর্থ আছে সেগুলো এই জন্য বলা হয়েছে অর্থ ভাঙার পর অর্থযুক্ত যেগুলো লিখবে এবং যেগুলো অর্থহীন সেগুলো আলাদা করে ফেলতে হবে আমাদের। এই দেখো এখানে এই জন্যই বলা হয়েছে, দেখো প্রসিদ্ধ প্রো যোগ সিদ্ধ, এখানে অর্থহীন অংশ হচ্ছে প্রো, প্রোর কোনো অর্থ হয় না, কিন্তু প্রোর কোনো অর্থ আছে, প্রো উত অব আব এগুলো কিছু অর্থ আছে না, কিন্তু সিদ্ধ এটা কিন্তু অর্থ আছে, কৃষ্ট এটার অর্থ আছে, খ্যাতি, কৃষ্ট, হাওয়া এগুলো কিন্তু অর্থ আছে, এগুলো কিন্তু অর্থ আছে, কিন্তু এগুলো প্রো দিয়ে এগুলো তোমার কিছু বুঝো না, আমরা এগুলো দিয়ে কিছু বুঝি না, এজন্য আমাদের সেগুলো আলাদা করতে বলা হয়েছে। তো দেখো ইতিহাস, ইতি, ইতি দিয়ে কিছু বোঝা যায় না, হাঁস দিয়ে বোঝা যায়। নি, নি তো কিছু না, বিষ্ট, আবিষ্ট, ঠিক আছে, নি, এই প্রো, সু এগুলো হচ্ছে আমাদের প্রথমে যে আমাদের যে বর্ণগুলো দিয়ে যুক্ত করা হয় সেগুলো, ঠিক আছে, কিন্তু আমাদের অর্থ আছে বর্ণের পরটুক দিয়ে, এই কথাটি এখানে বোঝানো হয়েছে। এবার দেখো নিচের বাম কলামের উপসর্গের পরে ডান কলামের শব্দাংশ মিলিয়ে শব্দ গঠন করে। এই দেখো বাম কলাম, এখানে দেখো অধি, ডান কলাম আছে, এখানে অনেকগুলো শব্দ এরকম আছে, উপসর্গ দিয়ে শব্দ তৈরি করতে বলা হয়েছে। তারপর দেখো আমি একটি বুঝিয়ে দিচ্ছি, দেখো অধি, রাজি, অধিবাসী, তারপর দেখো সু, সু দিয়ে সুদিন হয়, তারপর হয় আমাদের সুপ্রিয়, ঠিক আছে। তো এখানে দেখো আর কিছু আছে তোমাদের প্র্যাকটিস করার জন্য, যেমন নিম শেষ, নিমরাজি, নিষ্ক্ষেপণ, নিঃশেষ, দর, দালান, আকার, ভরপুর, দেখেছো?
তো দেখো এখানে আমরা সরাসরি প্রকল্পতে চলে আসি, তোমরা সেগুলো চাইলে প্র্যাকটিস করতে পারো। আমার মেন যে হচ্ছে সেটা হচ্ছে আমার মেন প্রশ্নটি হচ্ছে আমাদের প্রকল্প নিয়ে, ঠিক আছে? তো আমি তোমাদের সেটা সামনে পড়েছি, তাই একটু আলোচনা করে দিলাম। আমাদের প্রকল্পগুলো অনেক ইম্পর্ট্যান্ট। দেখো আমাদের প্রকল্পে বলা আছে, দেখো দলীয় কাজ, সাধিত শব্দ চিহ্নিত করতে পারা। প্রেক্ষাপট এখানে একটা আমাদের অনুচ্ছেদ আকারে আছে। শিক্ষক একটি ছকে কিছু শব্দ লিখে দিয়েছেন, প্রত্যেক শিক্ষার্থী সেই তালিকা থেকে শব্দ খুঁজে সমাস সমাধি মানে সাধিত, সমাস সাধিত, উপসর্গ সাধিত ও প্রত্যয় সাধিত শব্দ পৃথক করবে। তিনটি ছকে শব্দগুলো আলাদা করে লিখে শিক্ষকের নিকট জমা দিবে। উপকরণ লাগবে কি কি? কাগজ, কলম, পেন্সিল, স্কেল। আর সমাধানটা দেখো এখানে আছে। শিরোনাম হচ্ছে কি সমাস, উপসর্গ, প্রত্যয় সাধিত শব্দ চেনা। এটাই তো আমাদের মেন কথা। তো দেখো শিক্ষক প্রদত্ত শব্দ তালিকা, তো অস্থায়ী, উৎসব, নাখোশ, প্রতিশোধ, এগুলো হচ্ছে সমাস, উপসর্গ, প্রত্যয় কিছু সাধিত শব্দ, এই সবগুলো। এরপর দেখো এখানে আছে প্রদত্ত ছক থেকে সমাস সাধিত শব্দ খুঁজে বের করো। এখন এখানে সমাস সাধিত শব্দ কোনগুলো সেগুলো বের করতে বলা হয়েছে। যেহেতু এখানে অনেকগুলো আছে, এখানে কি কি আছে, এখানে অনেকগুলো শব্দ সমাস, উপসর্গ ও প্রত্যয়। এখানে কিন্তু এই শব্দগুলো অনেকগুলো একত্রিত মিলানো আছে। এখানে সমাস আছে, উপসর্গ ও প্রত্যয় সাধিত শব্দ অনেকগুলো আছে, কিন্তু আমাদেরকে কি বের করতে বলা হয়েছে এখান থেকে, আমাদের এখান থেকে বের করতে বলা হয়েছে সমাস সাধিত শব্দ খুঁজে বের করতে। তাহলে দুটি অর্থবোধক শব্দ যুক্ত হয়ে সমাস সাধিত শব্দ গঠিত হয়। প্রদত্ত ছকে তেমন শব্দগুলো নিম্নরূপ, ঠিক আছে? তো আমরা যেহেতু এখানে উত্তর সহ আমাদের দেয়া আছে, দেখো সমাস সাধিত শব্দ চেয়েছে, তাহলে আজকাল আর সমাস আমাদের আজকাল হচ্ছে সমাস সাধিত শব্দ, আর সমাস সাধিত শব্দ আর দেখো আছে কি রাজনৈতিক। তো এখানে দেখো অনেকগুলো আছে, আয়তাকার, অফিস আদালত, আমন্ত্রণ, প্রস্তুতকারক, বেশিরভাগ, এগুলো সবগুলো কি আমাদের সমাস সাধিত শব্দ উপসর্গ যোগে। তারপর এখন দেখো ছক প্রদত্ত থেকে উপসর্গ সাধিত শব্দ খুঁজে বের করো। উপসর্গ সাধিত শব্দের প্রথম অংশের কোনো অর্থ থাকে না, পরের অর্থবোধক অংশের ও সঙ্গে উপসর্গ যুক্ত হয়ে শব্দ গঠিত হয়। প্রদত্ত ছকে যেসব উপসর্গ সাধিত শব্দ রয়েছে সেগুলো হলো, এই দেখো উপসর্গ সাধিত শব্দ, উপসর্গ সাধিত শব্দ, দেখো এখানে কিন্তু সব সুন্দর করে দেয়া আছে। প্রদত্ত ছক থেকে প্রত্যয় সাধিত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে, যেহেতু অর্থযুক্ত শব্দের পর বিচ্ছিন্ন বর্ণ বা ধ্বনি বসে বা প্রত্যয় সাধিত শব্দ গঠিত হয়। প্রদত্ত ছকে এমন যেসব শব্দ খুঁজে পাওয়া গেছে সেগুলো হলো, মানে প্রদত্ত ছকে যে শব্দগুলো পাওয়া গেছে সেগুলো আমরা এখানে লিখে দিলাম। প্রত্যয় সাধিত শব্দ, প্রত্যয় সাধিত শব্দ দেখো খুঁটিতে, ঘটিত, শোনানো, সৈনিক, সাধারণ, লাজুক। এবার প্রত্যয় সাধিত শব্দ আরও কিছু এখানে আছে, দেখো দারোয়ান, কর্তব্য, সামনে। এখন দেখো মন্তব্য, বাংলা ভাষার শব্দ গঠনের সমাস, উপসর্গ, প্রত্যয় সাধিত শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সংক্রান্ত জ্ঞান নতুন শব্দ গঠনে খুবই কার্যকর। যেহেতু বাংলা ব্যাকরণগুলো একটু কঠিন, তাই তোমরা একটু প্র্যাকটিস করলে আশা করি পরীক্ষার উত্তরগুলো যেভাবে আসুক না কেন তোমরা তা পারবে। তো দেখো এখন আমরা আরেকটি প্রকল্প নিয়ে আলোচনা করব, দলগত কাজ। এটা হচ্ছে দলগত কাজ প্রকল্প। যে কোনো একটি অনুচ্ছেদ রচনা করে তা থেকে শব্দের ভিন্ন অর্থ, প্রতিশব্দ, বিপরীত শব্দ প্রয়োগ করতে পারা। এখানে কিন্তু দেখো পর্যায়ক্রমে আমাদের কিন্তু অনেকগুলো ব্যাকরণগুলো অংশগুলো চলে আসতেছে। দেখো প্রেক্ষাপট, এখানে একটি আমরা আগের মধ্যে গল্প পাচ্ছি। তোমরা স্কুল থেকে লালবাগ কেল্লায় শিক্ষা সফরে গিয়েছো, সে অভিজ্ঞতা থেকে তোমাদের এক বন্ধু একটি অনুচ্ছেদ লিখেছে। তোমরা তিনটি দলে ভাগ হয়ে অনুচ্ছেদটি পাঠ করো। প্রথম দল অনুচ্ছেদটি থেকে ৫টি শব্দ বের করে তাদের ভিন্নার্থ প্রয়োগ দেখাও। দ্বিতীয় দল ৫টি শব্দের প্রতিশব্দ লেখো এবং তৃতীয় দল ৫টি শব্দের বিপরীত শব্দ লিখে পরস্পরের কাছে উপস্থাপন করো। অতঃপর যৌথভাবে শিক্ষকের কাছে উপস্থাপন করো। তো এখানে দেখো আমাদের যা যা উপকরণ লাগবে সেগুলো আছে কাগজ, কলম, পেন্সিল এবং একজন শিক্ষার্থী লালবাগ কেল্লা ঘুরে এসে নিজের মতো করে লিখবে। তো তোমরা যারা ঘুরেছো তারা তো নিজের মতো করে লিখতে পারবে, আর যারা ঘুরো নাই তারাও লিখতে পারবে। এখানে দেখো কারণ লেখা আছে, তোমরা একটু কষ্ট করে এখান থেকে এগুলো পড়ে নেবে। কীভাবে শুরু করতে হবে, আমার অনেক দিনের ইচ্ছা ছিল, অবশেষে পূরণ হতে যাচ্ছে। খুব ইচ্ছা ছিল পুরনো কোনো ঐতিহাসিক জায়গা ঘুরতে যাব, এবার সেই সুযোগ এসেছে। বড় ভাইয়ার উদ্যোগে আমি এবং আমার চাচাতো ফুফাতো ভাই বোনেরা একসঙ্গে লালবাগ কেল্লা ঘুরতে যাব ঠিক হলো। তো দেখো তোমার বাকিগুলো একটু পড়ে নাও, আমি দেখিয়ে দিচ্ছি উত্তরটুকু। এই হচ্ছে আমাদের বাকিটুকু অংশ। তো এতটুকু পর্যন্ত ছিল আমাদের বাকিটুকু অংশ, তো তোমরা এতটুকু পড়ে নিও। তো এই ছিল আমাদের বাকিটুকু অংশ। একজন শিক্ষার্থী হিসেবে লালবাগ কেল্লা ঘুরে, তো লালবাগ কেল্লা সম্বন্ধে একটু ধারণা থাকলে তোমাদের জন্য সুবিধা হবে, যদি এই সম্বন্ধে আসে তোমরা খুব দ্রুত লিখতে পারবে। এরপর দেখো এখানে কিছু শব্দ আছে। শিরোনাম, প্রথম দল উদ্ধৃতাংশ থেকে ৫টি শব্দের ভিন্নার্থ প্রয়োগ করো। দেখো শব্দ আছে কতগুলো, এর অর্থ এখানে লিখতে হবে, ভিন্নার্থগুলো এখানে, আর প্রয়োগ কীভাবে প্রয়োগ করে আমরা সেগুলো লিখতে হবে। দেখো শব্দ ইচ্ছা, অর্থ হচ্ছে অভিলাষ, আর ভিন্নার্থ হচ্ছে রুচি। প্রয়োগ কীভাবে করতে হয়, আমার যেতে ইচ্ছে করছে না, মানে এই ইচ্ছা দিয়ে তোমাদের অর্থ প্লাস ভিন্নার্থ প্লাস প্রয়োগটা কীভাবে করো বাক্যর ক্ষেত্রে সেটা তোমাদেরকে এখানে দেখানো হয়েছে। তা বাকিটা তোমরা এভাবে পড়ে নেবে। দেখো সহজ, পূরণ, পরিপূর্ণতা বা প্রাপ্তি, এর ভিন্নার্থ হচ্ছে ভরাট, আর বাড়ির সামনের গর্তটা মাটি দিয়ে পূরণ করতে হবে। কিভাবে আমরা এই পূর্ণতা বা ভরাট শব্দটা ব্যবহার করি সেটা এখানে বাক্যের সাহায্যে বোঝানো হয়েছে। প্রয়োগ মানে এই শব্দগুলো বাক্যের মধ্যে কিভাবে ব্যবহার করা হয়, এর মানে হচ্ছে প্রয়োগ। এরপরে দেখো শিরোনাম দ্বিতীয় দল হচ্ছে উদ্ধৃতাংশ থেকে ৫টি শব্দের প্রতিশব্দ লিখতে হবে আমাদের। তো এখানে ইচ্ছা আছে, প্রতিশব্দ হচ্ছে আকাঙ্ক্ষা, নির্মাণ প্রতিষ্ঠা, শব্দ হচ্ছে উদ্যোগ, তারপর আছে আয়োজন, প্রতিশব্দ হচ্ছে আয়োজন, আর শব্দ কন্যা, দেখো প্রতিশব্দ কি মেয়ে, শব্দ সুযোগের প্রতিশব্দ কি সুবিধা, শব্দ প্রতিশব্দগুলো এখানে দেখো, শব্দ প্রতিশব্দ, দেখো শব্দেরও আছে শব্দ প্রতিশব্দ। তারপর এখানে দেখো প্রতিশব্দ বিপরীত শব্দ, ইচ্ছা অনিচ্ছা, বড় ছোট, তারপরে যাব আসবো, ভিতরে বাইরে, শুরু শেষ, একদম সহজ এগুলো। তারপরে দলগত কাজের অনুভূতিটা কী ছিল আমাদের, দেখো দলগতভাবে কাজ করতে গিয়ে একটি বৃহৎ কাজকে আমরা অনেক কম সময়ের মধ্যে আনন্দের সঙ্গে শেষ করতে পেরেছি। সবার অংশগ্রহণের ফলে কাজের পরিবেশও ছিল কি প্রাণবন্ত।
এবার দেখো আমরা আরেকটি প্রকল্প আলোচনা করব। তো দেখো আমাদের প্রকল্পটি হচ্ছে একক কাজ। এবার আমাদের একক কাজের কাজ হচ্ছে জ্যোতিচিহ্নের প্রয়োগ কৌশল প্রেক্ষাপট, মানে প্রেক্ষাপটটা হচ্ছে আমাদের অনুচ্ছেদ। লেখার দক্ষতা অর্জনের জন্য জ্যোতিচিহ্নের প্রয়োগ জানা দরকার। শিক্ষার্থীর এ বিষয়ে দক্ষতা অর্জন করতে পেরেছে কিনা তা পরীক্ষার জন্য জ্যোতিচিহ্নের ব্যবহার শিরোনামের বাড়ি থেকে একটি লেখা প্রস্তুত করে আনতে বললেন। লেখাটি শেষ করে শিক্ষকের কাছে জমা দিতে হবে। তো আমাদের উপকরণগুলো লাগবে কাগজ এবং কলম। আর আমরা তো জ্যোতিচিহ্ন ব্যবহার করতে পারাটা আমাদের শিরোনাম হচ্ছে মেন। এটা এক নজরে জ্যোতিচিহ্ন। তো এক নজরে আমাদের জ্যোতিচিহ্নগুলো আমরা দেখে নিই কী কী। সেটা হচ্ছে জ্যোতিচিহ্ন বা বিরাম চিহ্নের সংকেতগুলো হলো দাড়ি, কমা, সেমিকোলন, প্রশ্নচিহ্ন। তারপর দেখো আর কি আছে, বিস্ময় চিহ্ন, হাইফেন, ড্যাশ, কোলন, উদ্ধার চিহ্ন ও বিন্দু। তাহলে এগুলো কি আমাদের শিরোনামের জ্যোতি চিহ্ন ব্যবহার করতে পারা, এগুলো ব্যবহার করতে পারা। তাহলে জ্যোতি চিহ্নের ব্যবহারটা আমরা শুরু করে দিই। জ্যোতি চিহ্নগুলো আমাদের দেখে নিলাম, এবার জ্যোতি চিহ্নের ব্যবহারটা আমরা শুরু করে দিই। দেখো জ্যোতি চিহ্নের ব্যবহার, মা তুমি এই মুহূর্তে আমাকে দেখলে চিনতে পারবে না, এখানে কমা দেওয়া হয়েছে মায়ের পরে, ঠিক আছে। আর কি করা হয়েছে, কমা ও দাড়ি ব্যবহার করেছে এবং বাক্যের শেষে দাড়ি ব্যবহার করা হয়েছে। আর এখানে কি ব্যবহার করা হয়েছে, মায়ের পরে কমা, কারণ মা তুমি দুটা পাশাপাশি ব্যবহার করা হচ্ছে, তাই এখানে দেখো দেওয়া হয়েছে। তারপরে দেখো খ, আকাশে মেঘ করেছে, চলো দ্রুত বাড়ি যাই। এখানে দেখো সেমিকোলন, এখানে সেমিকোলন, এই যে এটা সেমিকোলন ব্যবহার করা হয়েছে, আর লাস্টে বাক্যের শেষে দাড়ি। এবার দেখো আম্মা জিজ্ঞাসা করলেন কি হলো, ঘুম থেকে উঠে এলি যে, কমা প্রশ্নচিহ্ন। এই দেখো এখানে কমা হয়েছে, তারপরে কি হলো এখানে লাস্টে প্রশ্নচিহ্ন, তারপর দেখো আবার কিন্তু প্রশ্নচিহ্ন ব্যবহার করা হয়েছে। তারপরে ঘ দেখো মনে হচ্ছে তুই ভূত টুত কিছু একটা দেখে এসেছিস, এখানে এটা কি চিহ্ন ব্যবহার করা হয়েছে, বিস্ময়সূচক। আলো আধারে খেলায় অনেক পুরনো কথা ঢাকা পড়েছে, হাইফেন ও দাড়ি, ঠিক আছে। দেখো এই যে হাইফেন ও দাড়ি দিয়ে আলো আধার দুইটা শব্দকে যুক্ত করা হয়েছে। চ, মেয়েরা খেলতো বাড়ির খেলা, ছেলেরা দাবা আর পাশা। এখানে দেখো লাইন দুইটাকে ড্যাশ দিয়ে ও দাড়ি দিয়ে শেষ করা হয়েছে, আর ড্যাশ দিয়ে ড্যাশ চিহ্ন দিয়ে আমাদের দুইটা বোঝানো হলো যে মেয়েরা খেলতো এই খেলা আর ছেলেরা খেলতো ওই খেলাটা। দুইটা জিনিস বোঝানোর জন্য দুইটা বাক্য একসাথে একই রকম দুইটা বাক্য বোঝাতে, অর্থ একই রকম বোঝাতে এখানে দেখো হাইপেন দিয়ে বসানো হয়েছে। তারপর দেখো 6 নম্বর হচ্ছে যেমন ধারে সারে মাঝি রাজি ইত্যাদি, কোলন কমা এই হাইফেন দাড়ি। তারপর জ, কাজী কাজী নজরুল ইসলামের লেখা চল চল গানটি বাংলাদেশের রণসঙ্গীত, উদ্ধার ও চিহ্ন ও দাড়ি, এখানে উদ্ধার চিহ্ন দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে যে এটা হচ্ছে উদ্ধার চিহ্ন।
এবং দাড়ি ব্যবহার করা হয়েছে বাক্যের শেষে। এবং দেখো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একজন ভাষাবিদ ছিলেন, এখানে বিন্দু ও দাঁড়িয়ে যে দেখো এখানে বিন্দু দিয়ে ডক্টর লিখে দেন, সংক্ষেপে বিন্দু দিয়ে এটা ডক্টর উপাধি দিয়ে মোহাম্মদ শহীদুল্লাহ, এবং লাস্টে দাড়ি দিয়ে প্রত্যেকটাই দেখো লাস্টে দাড়ি বলা আছে, দাড়ি দিয়ে বাক্যটি শেষ করতে হয়। এখন আমরা মন্তব্য দেখব। মন্তব্য, যতিচিহ্ন ও লেখা একে অন্যের পরিপূরক। এই চিহ্নের মাধ্যমে লেখা অর্থবহ হয়ে ওঠে, তাই যতিচিহ্নের ব্যবহার জেনে যথাযথ স্থানে তা প্রয়োগ করতে পারো বা প্রয়োগ করা দরকার। তো এই ছিল আমাদের সপ্তম শ্রেণীর কিছু প্রশ্ন। তো তোমরা অনেকেই বলেছো, তাই দ্রুত আমি ভিডিওটি তৈরি করে দিলাম। তো আশা করি ভিডিওটি তোমাদের অনেক কাজে লাগবে, যদিও পড়তে একটু খারাপ লাগবে, ভালো লাগবে না, কারণ অনেক কিছু শেখার আছে। বাংলা দ্বিতীয় পত্রের অংশগুলো বেশি আলোচনা করা হচ্ছে, তাই তোমরা একটু সতর্ক থেকে পরীক্ষার জন্য আগে থেকে প্রস্তুতি নিও, যেন পরীক্ষার আগের রাতে চূড়ান্ত সাজেশন পেয়ে কোনটা রেখে কোনটা বড় পাগল না হয়ে যায়, এতে পরীক্ষা খারাপ হয়। তাই একটু রিল্যাক্স থেকে পড়বে, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে পড়বে, যেহেতু বাংলা। তো আমি এখানে বিদায় নিচ্ছি, তোমাদের নেক্সট ভিডিও আপলোড দেওয়ার খুব দ্রুত দিয়ে দিব, তোমরা দেখে নাও সেখান থেকে। তো তোমরা যতটুকু দিয়েছি আপলোড, এর আগে একটা ভিডিও আপলোড দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দ্রুত উত্তরগুলো দেখে নিতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।